শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
মহাপঞ্চমীর দিন পুজোর উদ্বোধন করা হলো Berhampore কান্দি বাসস্ট্যান্ড বাজার কমিটির দুর্গাপুজোর। পুজোর উদ্বোধন করেন টলিউডের খ্যাতনামা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। উপস্থিত ছিলেন পুজো উদ্যোক্তা ভীষ্মদেব কর্মকার, Berhampore পৌরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ একাধিক নেতাকর্মী ও বিশিষ্টজনেরা। এবারের থিম গুজরাটের ভাটকেশ্বর মহাদেব মন্দির। পুজোর উদ্বোধনের দিনই খ্যাতনামা অভিনেত্রী পুজোর থিম ও প্রতিমা দেখতে দর্শনার্থীদের যথেষ্ট ভিড় লক্ষ্য করা যায়। প্রতিবারই নতুন নতুন থিম পুজো করে চমক দেয় এই পুজো কমিটি। এবারও যথেষ্ট সাড়া ফেলেছে এই কান্দি বাসস্ট্যান্ড বাজার কমিটির দুর্গাপুজো।
খবরে আমাদেরকে দেখাবে, আমাদের গ্রুপ।
পুজোর জন্য।
আমি ধন্যবাদ জানাবো এই পুজো কমিটির প্রত্যেকটা সদস্যকে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।